এত বড় মিথ্যা আমার মুখে বসানো অপরাধ। আচমকা কেন এমন বললেন, কার উপর চটলেন অভিনেত্রী aparajita adhya? বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন চাইলে আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। অকালেই বন্ধ হয়েছে জল থই থই ভালোবাসা। লক্ষ্মী কাকিমা সুপারস্টারের পর aparajita adhya অভিনীত আরও এক মেগা এক বছরও ছোট পর্দায় টিকতে পারল না। আশ্চর্যজনকভাবে স্লট ধরে রাখলেও মাত্র এক সপ্তাহের নোটিশে বন্ধ হয়েছে কোজাগরীর গল্প। ভালো টিআরপি সত্ত্বেও কেন বন্ধ করে দেওয়া হলো জল থই থই ভালোবাসা, সেই নিয়ে নিজের মতামত রেখেছেন অভিনেত্রী aparajita adhya। অথচ কিছু সংবাদ মাধ্যম তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করে তার মুখে কথা বসিয়ে সেগুলো প্রচার করছে। সেই কারণেই রেগে আগুন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় এবার গর্জে উঠলেন তোতার মা। তিনি নাকি বলেছেন, জলসা আমাদের সঙ্গে অন্যায় করল, অনেক কষ্টে আজ সেট ছেড়ে চলে যাচ্ছি। সেই ভুয়ো সংবাদের স্ক্রিনশট নিজের ইনস্টাগ্রামে পোস্ট করে নিজের বক্তব্য রাখলেন অভিনেত্রী। অপরাজিতার কথায়, জল থই থই ভালোবাসা বিষয়ক যা কিছু আমার বক্তব্য ছিল সেটা আমি আগেই ব্যক্ত করেছি। তবে এই তথাকথিত খবরে সমাজ মাধ্যম চ্যানেলটি তাদের পোস্টে আমার কথা ও আচরণ বিষয়ে যা যা লিখেছেন তার পুরোটাই মিথ্যা। প্রথমত, চ্যানেল আমার সঙ্গে অন্যায় করেছে, এত বড় মিথ্যা আমার মুখে বসানো অপরাধ। আর আমি কষ্টে সেট ছেড়ে চলে যাচ্ছি, এই ধরনের শিশুসুলভ আচরণ আমার মতো পেশাদার অভিনেতার বিষয়ে করা আরও বড় অন্যায়। এরপরে হলুদ সাংবাদিকতা নিয়ে সরব হন অভিনেত্রী। তিনি বলেন, এই গজিয়ে ওঠা সংবাদ মাধ্যম কারা, কি এদের সাংবাদিকতার পরাকাষ্ঠা? ধিক্কার এইরকম মিডিয়াকে যারা এ ধরনের মিথ্যাচারের আশ্রয় নিয়ে লাইক, কমেন্ট, শেয়ার ও ব্যবসার কারণে সংবাদ মাধ্যমকে দূষিত করছে। আমি এই পোস্টে তাদের খবরের স্ক্রিনশট ও লিঙ্ক দুটোই দিচ্ছি, রিপোর্ট করে আসতে ভুলবেন না। এ ধরনের মিথ্যাচারের নামে সস্তার হলুদ সাংবাদিকতা বন্ধ না হলে আমাদের সামনে সমূহ বিপদ। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় জল থই থই ভালোবাসা বন্ধ হওয়া নিয়ে এক জনৈকের পোস্টের কমেন্টে অপরাজিতা লিখেছিলেন, কি হাস্যকর, এটা দেখে না লিখে পারলাম না। যে সমস্ত সিরিয়ালে টিআরপি কম সেগুলো চলছে, আর আমরা টিআরপিতে এতটাই এগিয়ে আছি, স্লট লিডার শেয়ার বেশি, তবু সেই সিরিয়ালকেই বন্ধ করে দেওয়া হলো। এখানে হা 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 হাসি ছাড়া আর কিছুই আসছে না। প্রসঙ্গত, গত সোমবার থেকেই জল থই থই ভালোবাসার জায়গা নিয়েছে শুভবিবাহ। সোনামণি সাহা ও হানি বাবনার জুটির নতুন মেগা রাত নটা স্লটে কতটা প্রভাব ফেলতে পারে সেটাই এখন দেখার। আগামীতে এই মেগা মুখোমুখি হবে জি বাংলার আসন্ন মেগা ডায়মন্ড দিদি জিন্দাবাদের। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।